রানীমা, ও রানীমা, আপনার জন্য খাবার এনেছি, কিছু খেয়ে নিন রানীমা। খাবার আনতে গেলি কেন? আমি তো একটু পরেই যেতাম। আরে কি যে বলেন না রানীমা, আপনার এই সবে বাচ্চা হলো, আপনার সব কাজ আমি করে দেব। আমরা সবাই থাকতে আপনি কষ্ট করবেন কেন? আচ্ছা বাবা, ঠিক আছে, তুই যা তো এখন, একটু পর মহারাজ আসবে তার মেয়েকে দেখতে। ঠিক আছে রানীমা, কোনো দরকার লাগলে ডাকবেন। হ্যাঁ, সে ডাকবো খন। ঢং দেখলে বাঁচি না, আমরা মরি অভাবে, আর তোমরা রাজা রানী হয়ে পায়ের ওপর পা তুলে বসে আরাম আয়েশ করো। দাঁড়াও, করাচ্ছি তোমাদের ন্যাকামি। তোমাদের মুখের ওই হাসি যদি আমি কেড়ে না নিয়েছি তো আমার নামও সুফলা না। এই নে কালু, খাবার খা। কত কাজ আমার বাকি বলতো, সারাদিন খেটেও কাজ শেষ হয় না। একা মানুষ আর কত কাজ করব। নে বাপু, তাড়াতাড়ি খা দেখি, আমাকে আবার দুধ নিয়ে বাজার যেতে হবে। কি রে, তোর কাজ কদ্দূর?
এই তো সব প্রায় ঠিক আছে। এবার তুমি শুধু নিজের কাজটা শেষ করো। যাও গিয়ে ছানাটাকে নিয়ে এসো। সাবধান, কেউ যেন টের না পায়।
ঠিক আছে, তুই বাগানের পেছনের দিকটায় গিয়ে দাঁড়া। এই নে মুকুল, এটাকে নিয়ে এখন দূরে কোথাও চলে যা, তারপর ওর মাধ্যমেই আমরা অনেক টাকা কামাবো, দেখিস।
আমি যাই এখন, কিন্তু তুমি কিন্তু দেখো কেউ যেন তোমাকে ধরতে না পারে।
আরে না না, তুই কোনো চিন্তা করিস না। এই রাজা আর রানীর ওপর আমার শুরু থেকেই অনেক রাগ, এবার ওরা মজা বুঝবে।
ঠিক আছে, তুমি এখন যাও, আমি এই মেয়েটাকে নিয়ে সম্পদ দিই। যখন সময় হবে তখন দেখা করব।
বেশ, যা তবে।
আরে এ কি, বাচ্চাটা যে কাঁদতে লাগলো, এখন কি করি? আমি তো এর আগে কোনো বাচ্চা সামলাইনি, এবার কি হবে? কেউ শুনে ফেললে তো মহা মুশকিল। আরে থাম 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 বলছি, থাম, চুপ কর। ওরে বাবারে, এই যে দেখছি কুকুরটা খেপে গেছে, আমাকে কামড়াতে এসেছে, এখন কি করি? আরে এদিকে এই বাচ্চাটা তো কান্না শুরু করে দিল। পালাই পালাই বাবা, এখান থেকে পালাই। কি যে করি, এই বাচ্চাটা যা থামছেই না, এটাকে নিয়ে আর যাওয়া যাবে না, এটাকে বরং এখানেই ফেলে যাই। যা হয় হোক, আগে তো প্রাণ বাঁচাই।
কি হয়েছে রে, অমন ডাকাডাকি করছিস কেন? আরে আরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে টেনে টেনে? আরে থাম থাম, কোথায় নিয়ে যাচ্ছিস? ও মা, এ কি কাণ্ড! এ যে দেখি গর্তে একটা বাচ্চা। এ বাচ্চা কার? এ এখানে এলোই বা কি করে? এ এখন আমি কি করি এই বাচ্চা নিয়ে? না, কাউকে যখন দেখছি না তখন আমি বরং বাচ্চাটাকে বাড়ি নিয়ে যাই। হেই, কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, আমার বাচ্চাকে কোথাও খুঁজে পাচ্ছি না, কেউ আছিস? বলুন মহারানী, কি হয়েছে? আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? সবাইকে খুঁজতে বল। মহারাজ, মহারাজ কোথায় আপনি? তাড়াতাড়ি আসুন মহারাজ।
কি হয়েছে রানী, তুমি কাঁদছো কেন?
আমাদের সন্তানকে কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ। আমি ওকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, কখন যে আমার চোখটা লেগে গেল বুঝতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি ও আমার পাশে নেই। আপনি যেভাবে পারেন আমার সন্তানকে নিয়ে আসুন মহারাজ।
তুমি চিন্তা করো না রানী, আমি যেভাবেই পারি আমাদের সন্তানকে আনবই। এই, কে কোথায় আছিস? খুঁজে নিয়ে আয় আমার সন্তানকে, তাড়াতাড়ি লোক পাঠা।
<laughs> খুঁজে পাবে কেমন করে? তোমাদের সন্তান এতক্ষণে অনেক দূরে পৌঁছে গেছে। <laughs>